হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর Amar ghoroya ranna তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে তোমাদের সঙ্গে বকবক করতে করতে এই রেসিপিটা তোমাদের দেখিয়ে ফেলি কিভাবে তৈরি করছি। একটা প্যানের ভেতরে আমি নিয়ে নিলাম পাঁচশো মতো দুধ আর দুই চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু কেশর। তোমরা চাইলে এলাচের দানা দু চার দানা দিয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। দেখো কত সুন্দর কালারটা এসছে। এইবার দেখো আমি ব্রেডের সব সাইডগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছি। তারপরে দেখো আমি এইভাবে সব কেটে নিয়ে বেলে নিচ্ছি। দেখো বেললে একটু রোলটা বড় হবে। এদিকে দুধের ওপরে সরটা দিয়ে আর আমুল দুধটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে একটা মালাই বানিয়ে নিয়েছি। তারপরে দেখো প্রত্যেকটা রোলের ভেতরে মাঝখানটায় আমি মালাইটা দিয়ে রোলগুলো করে নিয়েছি। তারপরে কেশরের দুধটা আমি এইভাবে সব দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি আবার একটু গার্নিশিংয়ের জন্য আবারও কেশর দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে। এইবার তোমাদের দেখাবো কেটে। দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।